আসসালামু আলাইকুম, কি অবস্থা বেকার? আশা করি ভালো আছেন। যে কথাটা কইতে পারছি সেটা একটু কষ্ট লাগতেছে, আমার নিজেকে আমরা যে আবেগী সেটা কি কমু, মানে হাসমু না কানমু বুঝে উঠতে পারতেছি না। এক বেডি গেছে পাসপোর্ট করতে, পাসপোর্ট করতে গেছে, দেখেন যে এই বেডি আসলে বাংলাদেশের নাগরিক না, কিন্তু এটির কাছে হচ্ছে বাংলাদেশের জন্ম সনদ আছে। কত হইলো হে বেডি তাইলে কি? মূলত এক রোহিঙ্গা বেডি পাসপোর্ট অফিসে পাসপোর্ট করতে যায়, ওই হিয়া ধরা খেয়ে গেছে যে হেতে রোহিঙ্গা, কিন্তু হেতির কাছে হচ্ছে আশ্চর্যের কথা, বাংলাদেশের জন্ম নিবন্ধন যে গিন আছে আর কি, মানে জন্ম বাংলাদেশে যারা জন্মগ্রহণ করি আমরা, আমাদের জন্ম সনদ থাকে, সে জন্ম সনদ আছে। এই রোহিঙ্গা বেটির কাছে জন্ম সনদ কত নাইছে চিন্তা করতে পারেন। তো নিউজে দেখলাম যে 153 জনের উপরে মানুষে এক চেয়ারম্যান হালার হালা জন্ম সনদ দিছে। আর কারো যদি জন্ম সনদ থাকে তাহলে এটা তো বাংলাদেশের নাগরিক। রোহিঙ্গা ঘরে আমরা মুসলমান মনে করি, অনেক আবেগী হই, কত আন্দোলন সংগ্রাম করে হেতে করে আমগো বাংলাদেশে আমি সুন্দর করে জায়গা দিছি। আর ওই যে ওই খেতেরা যে আঙ্গ আমাদের কাণ্ড হয়ে বলছে, এগুলোর মধ্যে যে পরিমাণ হচ্ছে কি ওই যে সন্ত্রাসী লোক হয়ে যাইতেছে, এগুলোর মধ্যে যে কত সন্ত্রাসী কার্যক্রম তৈরি হইতেছে, কিন্তু আপনারা ব্যাকে জানেন, নিউজ টিউজ দেখছেন। আবার হেতে করে হিসেবে আমাকে যে পরিমাণ ইনভেস্ট করা লাগতেছে, মানে এগো না এগো আঙ্গন মাথার বোঝা, এর মধ্যে একে তো বোঝা আছে ঠিক আছে, যাই হোক, এর মধ্যে যেটা হয়েছে এক চেয়ারম্যান এক হচ্ছে কি 153 জনের জন্ম সনদ দিয়ে লাগছে, মানে চিন্তা করা যায় কত বড় কুল্লু হারামি, হে 153 জনের বাংলাদেশে স্বীকৃতি দিয়ে দিছে। আর এরা যদি বাংলাদেশের মানে এতারা বুঝেন, ওই বেডে কিন্তু অলরেডি পাসপোর্ট করতে গেছে, ধরা খাইছে, এরকম যারা যারা খাইছে এটা অবশ্যই যাইবো। আর পাসপোর্ট লই এরা যাইবো ভিন্ন ভিন্ন দেশে, হচ্ছে অনেক দেশে চিন্তা ভাবনা করবো যে বিদেশ চলে যাবো এটা করার জন্য এটা করার জন্য। আর এগো পরিচয় কি বাংলাদেশি হিসেবে থাকবো। কত বড় জঘন্য একটা কাজ বুঝছেন। আইন শৃঙ্খলা বাহিনীর উচিত ওই ব্যাটারে আনি টাঙ্গাই হেলানি, টাঙ্গাই হেতের ইয়ের মধ্যে হচ্ছে ইট জুলাই দেয়নি কিনলে, কারণ মানে এইগুলো হচ্ছে আমাদের দেশের অরিজিনাল শত্রু। জনগণের ভোটে নির্বাচিত হয়ে এগুলো করতেছে কি জনগণের মুস্কাই হচ্ছে মারানোর জন্য আর কি এগুলো এই নির্বাচনে চেয়ারম্যান হয়।
এসব ভুয়া জন্ম সনদ দিয়েছেন মৌলভীবাজারের রাজনগর উপজেলার ফতেহপুর ইউনিয়নের চেয়ারম্যান নকুল চন্দ্র দাস। ওই এলাকার একটি সূত্র জানিয়েছে, এভাবে ভুয়া সনদ দিয়ে প্রায় 40 লাখ টাকা হাতিয়ে নিয়েছেন চেয়ারম্যান। এই ফতেহপুর ইউনিয়নের চেয়ারম্যান নকুল চন্দ্র দাস ছাড়াও এই ঘটনায় জড়িত ডিজিটাল সেন্টারের কর্মকর্তা নয়ন। তবে চেয়ারম্যান তার বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করেছেন। তিনি জানান, আইডি হ্যাক হয়ে এমনটা হতে পারে, এর বেশি কিছু তিনি জানেন না।
তো যাই হোক, এই ধরনের চেয়ারম্যান যেগুলো আছে এগুলো চিহ্নিত করি, বিশেষ করে ওই চেয়ারম্যান চিহ্নিত করে যদি উপযুক্ত শাস্তি না দেন তাহলে বুঝেন আশেপাশে যত চেয়ারম্যান আছে, মানে রোহিঙ্গারা যিয়ানে আছে, ইয়ানের এই আশেপাশে চেয়ারম্যানগুলো কিন্তু একই কাম করবো বা করানোর চেষ্টা করবো যদি এগুলো পাপাই যায়। যাই হোক, আশা করি এটা নিয়ে ভালো একটা পদক্ষেপ লইব, লই এদের শাস্তি দিব। তো সবাই ভালো থাকিয়েন, সুস্থ থাকিয়েন। আসলে আমরা আবেগী জাতি, আবেগের কারণে আমরা হচ্ছে মায়ানমার তো এই রোহিঙ্গা আইয়নে হলে জায়গা দিছি, কারণ আমরা আবার হচ্ছে এই রোহিঙ্গা করে নিয়ে ব্যবসা করতেছি, নিজের পকেট ফুটলেতেছি, কিন্তু চিন্তা করতেছি না দেশ যে কোন জায়গায় চলে যাইতেছে বা দেশের যে কি অবস্থা হয়েছে। তো আগে ভালো থাকেন, সুস্থ থাকেন, এগুলো একটু সচেতন হন, কথা কন। আর ওই যে জাহিদ খান আর সাকিব আল হাসানের ভিডিও হয়ে থাকি না, বুঝছেন? আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।